সেই রক্তের সাগরে বসে আছে আমি ফজলুর রহমান। কখন অ্যারেস্ট হবো জানি না, কখন মারা যাব জানি না, কখন গুলি খাবো জানি না, কখন পিটুনি খাবো বিভিন্ন বাহিনীর তাও জানি না। শুধু জানি এই দেশটা কোনো দেশ না, এটা বাঁচার মতো কোনো দেশ না। এই দেশ থেকে সবাই চলে যেতে চায়, শুধু হাসিনারা এদেশে থাকুক, উবায়দুল কাদেররা এদেশে থাকুক, শুধু রাজাকারের ছেলে সালমান রহমানরা থাকুক এই দেশে। কুকুর, বিড়াল, শুয়োর, এদেরকেও পশুদেরকেও মানুষ এত কুকুরে তো ঘৃণা করে না। এই শ্রেণীর এক মিথ্যাবাদী ফেরাউন, নমরুদ, অত মানুষে ঘৃণা করে না এদেরকে যত মানুষ ঘৃণা করে। আল্লাহ কিন্তু আছে। এত লোকের, এত শিশুর রক্তের উপরে দাঁড়িয়ে শিশুর রক্ত খেয়ে ক্ষমতায় থাকবেন এটা মনে করেন না। 50 বছর যাবৎ কান্দেন, তাকে জিজ্ঞাসা করি কতজন 11 বছরের শিশুকে আপনি হত্যা করেছেন? আমি sheikh hasina কে জিজ্ঞাসা করি, আপনার এই কয়েকদিনে 16 তারিখের পর থেকে কতজন 11 বছরের শিশুকে আপনি হত্যা করেছেন? কতজন 7 বছরের, 6 বছরের, 3 বছরের শিশুকে আপনার বাহিনী হত্যা করেছে? আমি আপনাকে জিজ্ঞাসা করি, কতজনকে হাতে দড়ি দিয়ে, কোমরে দড়ি দিয়ে, 5-এ পড়ে, 6-এ পড়ে শিশুদেরকে কতজনকে জেলখানায় নিয়ে গেছেন? আপনার কি হিসাব আছে? আপনার 11 বছর ভাই রাসেল নিহত হয়েছিল বলে, শহীদ হয়েছিল বলে আমার মতো ফজলুর রহমানরা 21 বছর যাবৎ কেঁদে কেঁদে সারা বাংলার মাঠে মাঠে বক্তৃতা করেছি, 56,000 বর্গ মাইল জায়গায় লক্ষ কোটি মানুষকে কাঁদিয়েছি রাসেলের হত্যার নামে। আপনার মনে কাঁদে আপনার বাবার জন্য, মার জন্য, ভাই বোনের জন্য, আপনার রাসেলের জন্য। যে শিশুকে হত্যা করেছেন তার মা বাবার মন কাঁদে না? সে কি শিশু নয়? সে কি বাবা রিক্সাওয়ালার সন্তান কি সন্তান নয়? সাধারণ মানুষের সন্তান কি সন্তান নয়? এই হত্যাযজ্ঞে আপনি নেমেছেন কেন? আপনার গদি রক্ষা করার জন্য? আল্লাহ যদি থাকে, নিশ্চয় আল্লাহ আছে, আপনার গদি থাকবে না। এই দেশে যদি এখনো সময় আছে কিনা আমি জানি না, আপনার গদি অন্তত থাকবে না। শুধু সুপ্রিম কোর্টকে বা সুপ্রিম কোর্টের কাছে আশ্রয় নিয়ে কিছুদিনের জন্য নিঃশ্বাস ফেলার সময় পেয়েছেন, এই সময়টাও থাকবে না। আপনি পুলিশ দিয়ে গুলি করিয়েছেন, হাজার হাজার মানুষকে আপনি আহত করেছেন, শত শত মানুষকে হত্যা করেছেন, রক্তের সাগর সৃষ্টি করেছেন। পুলিশ যখন ভেগেছে বিজেপি এনেছেন, বিজেপি যখন এনেছে ভেগেছে তখন র্যাব এনেছেন, হেলিকপ্টার থেকে গুলি করেছেন।
এই ধরনের মানসিক অবস্থা আপনার কেমন হলো? আপনারা বঙ্গবন্ধুর মেয়ে, হেলিকপ্টার থেকে আপনি ব্রাশ ফায়ার করলেন মানুষের উপরে, যেটা পাকিস্তানি হানাদার বাহিনীও করে নাই, যেটা কোনো দেশে কোন শাসক তার পাবলিকের উপর করে না, আপনি সেটাই করলেন, রক্তের সাগর সৃষ্টি করলেন। সেই রক্তের সাগরে বসে আছে আমি ফজলুর রহমান, কখন অ্যারেস্ট হবো জানি না, কখন মারা যাব জানি না, কখন গুলি খাবো জানি না, কখন পিটুনি খাবো বিভিন্ন বাহিনীর তাও জানি না। শুধু জানি এই দেশটা কোনো দেশ না, এটা বাঁচার মতো কোনো দেশ না। এই দেশ থেকে সবাই চলে যেতে চায়, শুধু হাসিনারা এদেশে থাকুক, উবায়দুল কাদেররা এদেশে থাকুক, শুধু রাজাকারের ছেলে সালমান রহমানরা থাকুক এই দেশে, শুধু এই বড় বড় লুটেরারা যারা দেশ লুট করতেছে, শাহ আলম সুবানের ছেলেরা, সামিট গ্রুপের ছেলেরা, এরা এই দেশে থাকুক। আর কিছু লাফাঙ্গা লোক যারা মানুষের গণায় পড়ে না, মন্ত্রী হয়ে বসে আছে, তাদের জন্য 18 কোটি মানুষকে দেশে হত্যা করা হোক অথবা যাওয়ার জন্য পারমিশন দেওয়া হোক, এইরকম একটা দেশে আমি বাস করছি। বন্ধু ভাই, আপনার প্রশ্নের উত্তর আমি সেটাই বললাম। অনেক কথা বলা হয়েছে, আমি আরো অনেক কথা বলবো।
আমার প্রশ্ন তো আছে, আপনি বলবেন আর বলবেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনি যে অভিযোগগুলো দিলেন সরকারকে যে রক্তের সাগর সাগর বইয়ে দিয়েছে sheikh hasina সরকারের বিভিন্ন বাহিনী, কিন্তু সব বাহিনী তো সেগুলিকে অস্বীকার করেছে। আজকে যদি আমি বলি, ওবায়দুল কাদের সরাসরি বলেছে যে bnp এবং জামাত তারাই হত্যা করেছে, সুস্পষ্টভাবে তিনি বলেছে যে পুলিশ হত্যা করতে পারে না, মানুষ মানুষকে হত্যা করতে পারে না। এবং পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছে যে জামাত bnp র লোকজন পুলিশের পোশাক পরে এরপরে আন্দোলনকারীদেরকে হত্যা করেছে। এবং আপনি আবু সাইদের কথা বলেছেন, আবু সাইদের ব্যাপারে তো পুলিশ বাদী হয়ে স্পষ্টভাবে বলেছে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়নি। এবং প্রধানমন্ত্রী তো আবু সাইদের বাড়িতে আগামীকাল যাচ্ছে দেখা করতে, এবং তিনি কান্নাও করেছেন যে আন্দোলনকারীরা আমাদের অনেক স্থাপনা ধ্বংস করেছে। এই পরিস্থিতিতে আপনি অভিযোগ করছেন, দায়িত্ব এদিকে নেওয়া হচ্ছে না, তাহলে এতগুলো লাশের দায় কে নেবে জনাব কাজী ফজলুর রহমান?
ওবায়দুল কাদের, হাসিন না হুসেন না, এটার কথা কমু না, ওবায়দুল কাদেরের কথাই বললাম। হাসিন না হুসেন না, এদের কথা আমি বলবো না। এরা বা নরপশুর চেয়ে অধম। এদের মতো লোকজন আটদালি হতে পারতো না, দেশ যদি সঠিক পথে চলতো মন্ত্রীর আটদালি হতে পারতো না। এরা পররাষ্ট্র মন্ত্রী হয়ে বসে আছে। ওবায়দুল কাদের বুঝতে পারবে what is what, এটা বুঝতে পারবে। কিন্তু বাচ্চা থাকুক ওবায়দুল কাদের 100-র উপরে বছর নিয়ে বাচ্চা থাকুক, মহায়ু নিয়ে বাচ্চা থাকুক, ওবায়দুল কাদেররা বুঝতে পারবে মিথ্যা কথার মিথ্যাবাদের পরিণাম কি, ওবায়দুল কাদের বুঝতে পারবে। আর এরা এত ঘৃণিত, কুকুর বিড়াল শুয়োর, এদের কেউ পশুদেরকেও মানুষ এত কুকুরে তো ঘৃণা করে না। এই শ্রেণীর এক হলে মিথ্যাবাদী ফেরাউন, নমরুদ, অত মানুষে ঘৃণা করে না, এদেরকে যত মানুষ ঘৃণা করে। ওবায়দুল কাদের বুঝতে পারবে, যেদিন দিন আসবে সেদিন ওবায়দুল কাদেররা বুঝতে পারবে। আর শেখ হাসিনার কথা কি বলবো, শেখ হাসিনার কথা বলতে উনি কান্দে এখন। কি কান্দেন আপনি? কেন কান্দেন? আমি বাংলার মানুষ কিন্তু আপনাকে চিনে, আপনি কেন কান্দেন? অমুকের বাড়িতে যাবেন তো এতে শেষ হয়ে যাবে, যাবেন, আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু আছে। এত লোকের, এত শিশুর রক্তের উপরে দাঁড়িয়ে শিশুর রক্ত খেয়ে ক্ষমতায় থাকবেন এটা মনে করেন না, এটা কিন্তু হবে না। এগুলো সমস্ত মিথ্যা কথা বলা হচ্ছে, নির্জলা মিথ্যা কথা বলা হচ্ছে। আরেকটা কথা বলি, যে আবু সাইদের কথা বললেন, আমি আগেই বলছি, আমি অনেক আগে বলছি, আমি দুইটা সাক্ষাৎকারে অলরেডি বলে ফেলছি, আজকেও আপনাকে বললাম। এই রুকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদ হলো একবিংশ শতাব্দীর প্রথম দিককার বীর শ্রেষ্ঠ। আমি তার উপাধি দিয়েছি বীর শ্রেষ্ঠ আবু সাইদ। এবং কালকে একটা টক শোতে আমি বলেছি, আবু সাইদ হলো ওই যে রংপুরে যুদ্ধ করেছিল একজন বীর ব্রিটিশের বিরুদ্ধে, যার নাম ছিল নুরুল দিন। আবু সাইদ হলো নুরুল দিনের, ঐতিহাসিকভাবে নুরুল দিনের উত্তরসূরি। sheikh hasina তার বাড়িতে গিয়ে তার আত্মাকে কষ্ট দিচ্ছে। awamileague এর কেউ, সরকারের কেউ তার বাড়িতে গিয়ে সান্ত্বনা দেওয়ার অর্থ হলো তার আত্মার সঙ্গে প্রতারণা করা, তার আত্মাকে কষ্ট দিচ্ছে। আমি জানি না কি হবে, কিন্তু দেশ কিন্তু এরকম থাকবে না। এবং এই মিথ্যাবাদী চোর চোট্টা ডাকাত, ভোট ডাকায় 11 বছর যাবৎ মানুষের খুনের উপরে দাঁড়িয়ে, ডাকাতের উপরে রাষ্ট্র ক্ষমতা দখলকারী এইসব লোক যত কথাই বলুক, মিথ্যা কথা বলুক, এটা প্রতিষ্ঠিত হবে না bangladesh এর মানুষের কাছে। আমি ফজলুর রহমান মরে যেতে পারি, এখনো যে কোনো লোক আমাকে ধরে নিয়ে গুলি করে মেরে ফেলতে পারে, আমি জানি, এবং অস্বীকার করবে ফজলুর রহমানকে আমরা মারি না, আমি জানি। তারপরে আমি খুব সত্য করে বললাম, এদের এই মিথ্যা কথা কোনোদিন bangladesh এ প্রতিষ্ঠিত হবে না। বাপের বেটা যদি হও, বাপের বেটা যদি হও, আমি চ্যালেঞ্জ করছি, যারা মিথ্যা কথাগুলো বলে, আমি এই দুই হাত প্রসারিত করে বলছি, আমি গিয়া কেরামু সোহরাওয়ার্দী উদ্যানে, আর তুমি ওবায়দুল কাদের আমার পাশে এসে সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়াও, দেখি দাঁড়ানোর সাহস আছে কিনা, বাপের বেটা কিনা। তুমি তো রাজাকার পরিবারের সন্তান, তোমার তো এত সাহস থাকবে না, এবং তুমি পারবা পুলিশের ব্যারিকেডের মধ্যে, তুমি পারবা বিজিবি এবং র্যাবের ব্যারিকেডের মধ্যে থেকে কথা নিশ্চিন্তে কথা বল, যেটা পাক বাহিনীর জেনারেলরা যা কথা বলতো তুমি তাই পারবা, পাক বাহিনীর দালালরা যে কথা বলতো ব্যারিকেডের মধ্যে থেকে পুলিশ আর্মির, তুমি সেইগুলা পারবা। কিন্তু যেদিন থাকবে না সেদিন ওই যে তক্তার উপরে ফেলে 9/11-এর সময় তোমার জীবন সূর্য বলছিলা নিবায় দিছে, একদিন আসবে তক্তার উপরে কিন্তু আবার পড়তে পারো। এইভাবে কথা বলে মানুষকে একবার হত্যা করছো, আর মানুষের হৃদয়কে আর হত্যা করো না। তোমাদেরকে অনুরোধ করি, মানুষের হৃদয়কে আর হত্যা করো না। মানুষ সব শেষ হয়ে গেছে, মানুষ দেখছে সব। মিথ্যা দিয়ে সত্যকে dhaka যাবে না, সত্যের গতিকে শ্লথ করা যেতে পারে, সত্যের গতিকে কিছুটা কমিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু সত্য কোনোদিন থামবে না, সত্য উদ্ভাসিত হবেই। Truth must be prevailed, সত্য অবশ্যই প্রতিষ্ঠিত হবে।
কিন্তু সবকিছু তো সরকারের নিয়ন্ত্রণ নিয়ে গেছে, বলছে সরকার যে সবকিছু নিয়ন্ত্রণে চলে গেছে, এখন শিক্ষার্থীরা তাদের যার যার স্থানে বা পড়াশোনাতে মনোযোগ দেওয়া দরকার, আর কিসের আন্দোলন, এমন প্রশ্ন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী।
এটা হলো আমার দরকার।
হ্যাঁ, সেখানে কি বলবেন আপনি? আন্দোলনকে আসলে আন্দোলনের ভবিষ্যৎ সম্পর্কে আপনি কি বলছেন যেতেই হবে, গদি ছাড়তে হবে, সে পরিস্থিতি কি আছে? bnp ও আন্দোলনের সরকার পতনের জাতীয় ঐক্যের ডাক দিয়েছে, এই বিষয়গুলির আন্দোলনের বিশেষ করে ভবিষ্যৎ কি বলে মনে করেন? শীর্ষ নেতারা বিশেষ করে আন্দোলনের শীর্ষ নেতারা, কোটা বিরোধী আন্দোলন, তারা তো অলরেডি তাদেরকে হেফাজতে নিয়ে গেছে, তাহলে এর ভবিষ্যৎ কি মনে করেন?
আমি আপনাকে একটা কথা বলি, কথাটা বলবো। পুলিশ ফেল করেছে, সারেন্ডার করেছে মানুষের কাছে, বিজিবি র্যাব সারেন্ডার করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষকে থামাতে পারে নাই, শেষ পর্যন্ত কারফিউ দিয়ে আর্মি নামানো হয়েছে। আমি কথাটা অনেকবার বলেছি বলে এই কয়েকদিনের মধ্যে আজকে আবার আপনাকে বললাম। আমাদের ছেলেরা যারা কোটা বিরোধী আন্দোলন করছে, বৈষম্য বিরোধী আন্দোলন করছে, আমার সন্তানের মতো ছেলেরা এত এত বেশি প্রাজ্ঞ যে তারা মনে করছে আর্মি হলো স্বাধীনতার প্রতীক। সেই প্রতীককে যদি আমরা ভেঙে ফেলি, bangladesh এর স্বাধীনতা নাও থাকতে পারে। যে কারণে আমাদের এই সন্তানেরা আর্মি আইসা যখন বলছে যে তোমরা একটু থামো, আমরা দেখি, কারণ পুলিশের, র্যাবের, বিজেপির প্রধানরা যে বক্তব্য রাখছে, আমার কাছে তাদেরকে মনে হয়েছে তারা হলো রাজনৈতিক নেতা, রাজনৈতিক নেতার মতো তারা বক্তৃতা করছে, তাদেরকে কোনোভাবেই এরা মানতে চায় নাই। আর্মি এসে যখন রাস্তায় দাঁড়িয়ে বলছে আমাদেরকে দেখতে দাও, কিছুদিন সময় দেওয়া হচ্ছে, এরপরে যদি হাসিনার দল, sheikh hasina সহ তার সরকার এই ধরনের ব্যবহার, ফ্যাসিস্টের ব্যবহার, স্বৈরাচারী ব্যবহার, অমানুষের ব্যবহার, এইসব ব্যবহার করতে থাকে আর কথা মিথ্যা কথা বলতে থাকে, আল্লাহ জানে কি হবে আর্মি উঠে গেলে। আমি একটা কথা বলতে পারি, এই আন্দোলন কোনোদিন থামবে না, আজ না হোক কাল, কাল না হোক পরশু। এই আন্দোলনের মধ্য দিয়ে তাদের যেতেই হবে, যাবেই তারা।
তার মানে আপনি বলছেন।
এবং মানুষের কাছে মাপ চাইও তারা পারবে না, মানুষ তাদেরকে কিছু লোককে মাপ তাদের কিছু লোককে মাপ করবেই না।